Good morning family, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে ফোর্থ জানুয়ারি বৃহস্পতিবার। আমি চা বসিয়ে দিয়েছি দেখো এখানে, আর খালি আমি এদিকে লক্ষ্য রাখছি যদি উতলে যায় ওই জন্য। আর তোমাদেরকে বেশ আনন্দ সহকারে বলছিলাম যে এখানে ঠান্ডা পড়ছে না, কিন্তু বিশ্বাস করো কাল বিকেল থেকে এখানে ভালো মতো ঠান্ডা পড়েছে। আমি সকাল থেকে গায়ে হুডিটা দিয়ে আছি, মানে ঘুম থেকে ওঠা ও মানে যখন আমি ঘুম থেকে উঠলাম না তখন এত শীত করছে, মানে সেই যাতা, মানে ভালো মতো ঠান্ডা পড়ে গেছে এখানে। এবার বুঝবো আমি কষ্টটা, আর বলা যাবে না যেখানে কম ঠান্ডা কম ঠান্ডা। আর জানো তো সেই কখন ভোরের দিকে কারেন্ট অফ হয়েছে, এখনো আসেনি, জানি না কখন আসবে, এখানে এরকমই হয়। আর দেখো আজকে ওকে টিফিনে আমি ডিমের ঝোল ভাত করে দিয়েছি, আর এখানে স্যালাড আছে, আর ওটাতে আমার ডিমের ঝোল আছে, আমি একেবারে ভাত করে নিয়েছি। আর করলাটা কেটে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম, একটু পরে ভেজে নেব। Good morning.
Good morning. এখানে প্রচুর ঠান্ডা পড়ে গেছে।
হুম, খুব ঠান্ডা পড়েছে। চা খাওয়া শুরু করে দিয়েছি আমি আরও, তার সাথে এই যে এরকম বিস্কুট। অনির্বাণ এই যে পুরো ফুল রেডি, এবার ও বেরোচ্ছে। ও আজকে ব্রেড বাটার খেয়েছে। আর আমি ব্রেকফাস্টে পাটি সাপটা খাবো, তো চলো এখন খেয়ে নি, খিদে পাচ্ছে। আর কারেন্ট এসে গেছে, ভাবছি গিজারটা অন করে নি, যদি আবার কারেন্ট অফ হয়ে যায় না স্নান করতে অসুবিধা হয়ে যাবে। চলো এখন ব্রেকফাস্টটা করে নিই। করলাটাও ভেজে নিলাম, আর আমি না ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি, জামা কাপড় হয়ে গেছে, কারেন্ট এসে গেছে বলে চালিয়েও দিয়েছি। এবার চলো আমি স্নান করে নিই। আমার স্নান পুজো সব হয়ে গেছে, আর বিছানাটা এখনো গোছানো হয়নি, তো চলো এখন ভালো করে গুছিয়ে নিই। অনেকদিন পরে আমি ভিভো ফোনটা দিয়ে ব্লগ করছি। তো আমি একটু নিচে গেছিলাম ডিম নিয়ে আসতে, আজকে রাতে ডিম তড়কা করবো, এর জন্য তো ডিম ছিল না, তো এই যে নেওয়া হয়ে গেছে, এখন রুমে যাচ্ছি, এসে গেছি ফ্লোরেতে।
আমি লাঞ্চে বসে গেলাম। দেখো লাঞ্চে আছে ভাত, করলা ভাজা, ডিম আলুর ঝোল, আর ওখানে চালতার আচার নিয়েছি। এটা মামার বাড়ি থেকে নিয়ে এসেছি, মণিমা করেছিল তো নিয়ে চলে এসেছি এখানে। তো চলো এখন খেয়ে নিই। রোদ চলে গেছে, হালকা আছে, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে কি বুঝতে পারছি না, মনে হয় শুকিয়ে গেছে। আজকে আবার মাসি আসতে পারবে না, মাসির জ্বর এসেছে, বললো কালকে সকালে আসবে, ওই জন্য আমি আর কিচ্ছু মাজবো না। খালি খুন্তিটা আমার লাগবে রাতে রান্না করার জন্য, খুন্তি সাঁড়াশি, আর সকালে চাটুটা বের করেছিলাম, ওই তিনটে খালি মেজে নেবো। আগে জামা কাপড়গুলো তুলে নিই। আজকে আমি না জামা কাপড়গুলো তুলে একেবারে ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি, আর ফেলে রাখিনি। আর আমি যেগুলো মাজবো বললাম ওগুলো মাজা হয়ে গেছে। এবার আমি সন্ধ্যেটা দিয়ে দিই, সন্ধে হয়ে গেছে। তোমাদেরকে তো বললাম না যে ডাল তড়কা করব, তো এখন মুসুর ডালটা আমি সেদ্ধ করতে দিয়ে দিই, ওটা এখন সেদ্ধ হয়ে থাকুক, একটু পরে রান্না শুরু করব। এই যে আমি এখানে ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর ভাবছি একটু সন্দেশ খাবো, তো সন্দেশটা বার করে রাখলাম, তো একটু খাই, খুব খেতে ইচ্ছে হচ্ছে। চলো এবার রান্নাটা শুরু করে দিই। কাটাকুটি সব হয়ে গেছে। পেঁয়াজটা কাটতে গিয়ে কি বিরক্ত লাগে। চলো করে নিই তাড়াতাড়ি, ওটা হয়ে গেলে আটাটা মেখে রাখবো ভাবছি, খালি পরে বানিয়ে নেবো। এখানে আমার ডাল পুরো রেডি। আর এবার ভাবছি আটাটা মেখে রেখে দিই, খালি সাড়ে সাতটা বা আটটার দিকে, সাড়ে সাতটা নাগাদই রুটিটা বানিয়ে নেব।
আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে। আর ভাবছি আমি লিপ মানে আমার লিপস্টিক কালেকশানে তিনটে লিপস্টিক অ্যাড হয়েছে, ঠিক আছে? তো ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি, তো চলো দেখাই। মাই গ্ল্যামের, ঠিক আছে, লিপস্টিক সেদিনকে অনির্বাণ আমাকে না বলে অর্ডার করেছিল, আমি তো পাশেই ছিলাম। এবার আমি তো দেখতে পেয়ে গেছি, তুমি কি লিপস্টিক অর্ডার করছো? বলছে হ্যাঁ। আমি তো খুব খুশি হয়ে গেলাম। আর সত্যি বলছি, আমার মেকআপের মধ্যে না লিপস্টিক সব থেকে বেশি প্রিয়, বিশ্বাস করো। মানে আমি যদি লিপস্টিক দেখি না, মানে মনে হয় যে বেশ পরতাম পরতাম এরকম। তো তোমাদেরকে দাঁড়াও একটা একটা করে আমি দেখাচ্ছি কি কি কালার।
এই যে দেখো, এই তিনটে কালার অর্ডার করে করেছিল, তো এসেছে। তো আমি একটা একটা করে হাতে লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে। মাই গ্ল্যামের সব তিনটেই। প্রথমে আমি এটা লাগিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে দেখো, এরকম কালারটা, অসম্ভব সুন্দর কালার। এবার এটা দেখাচ্ছি, এই যে সেকেন্ড এটা, এই যে দেখো এই কালারটা। এবার চলো এই কালারটা দেখাচ্ছি।
আর এই যে একেবারে ওপরের কালারটা এইটা, এই যে এইটা দেখো। তিনটে তো মাই গ্ল্যামের হয়েছে, আর দুটো ল্যাকমি অ্যাবসলিউট নাইন টু ফাইভের হয়েছে। তো ওই দুটো কালারও দেখাচ্ছি। ওই দুটো বন্দিপুর থেকে আমি নিয়ে এসেছিলাম। তো বন্দিপুরে গিয়েছিলাম, তো ওখানে একটা লিপস্টিক অর্ডার করেছিলাম, আর একটা লিপস্টিক ছিল বেশ, কালারটা আমার বেশ ভালো লাগলো। আর মাও বললো যে তুই যা নিয়ে যা লিপস্টিকটা, বিভিন্ন রকমের জামা পরিস তো কালারের, তো ওটা ভালো লাগে। দাঁড়া ওই তিনটেও দেখা, মানে ওই দুটোও দেখাচ্ছি, আগে এই তিনটে ভালো করে মানে মুছে নিই, তো তোমাদের দেখাতে পারবো না, মানে কোথায় আর লাগাবো, তো ভালো করে আগে এটা পরিষ্কার করি তারপরে দেখাচ্ছি।
নেক্সট এই যে এই দুটো, তো চলো প্রথমে এটা হাতে লাগিয়ে দেখাই। এই যে দেখো, ফার্স্ট হচ্ছে এই কালারটা, এবার এটা দেখাই। নেক্সট হচ্ছে এই যে এই ওপরের কালারটা, দুটো কালারই খুব সুন্দর।
তো তোমাদের লিপস্টিকের কালারগুলো কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর আর কিছুই না, বেশ সুন্দর সুন্দর কালারগুলো বেশ, আর এত ভালো স্মেল ছাড়ছে না, মানে ওই মাইগ্ল্যামেরটা থেকেও ছাড়ছিল, আর এই ল্যাকমিটা থেকে অসম্ভব সুন্দর একটা স্মেল ছাড়ছে, মনে হচ্ছে খেয়ে নিই একেবারে। অনির্বাণ এসে গেছে অনেকক্ষণ আগে, তো আমরা এখন ডিনারে বসছি। ডিনারে কি আছে বলে দাও তো?
রুটি, ডিম তরকারি, মিষ্টি।
ভালো ভালো হয়েছে ডিম তরকারিটা, চলো খেয়ে নিই। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে টাটা, গুড নাইট।